হ্যালো হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোমাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডিজ দিকে আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেটের বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি রিজনে ওরা বলছে আজকে আমরা ভেবে আসবো মানে রিলাক্টেড এই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে সেটা

ইয়ে কাজে আমরা থাকি কি না থাকি মুরগি বাঁচে তাতেও ঠিক নয় মানে এটা করে রাখা ভালো করে রাখা ভালো হবে রাইট হ্যাঁ তো আমার এখানে তো কিন্তু আমি একটু অফিসে যাচ্ছিলাম দেখলাম যে শত শত নয় হাজার হাজার ছেলে অফিস তো বন্ধ অফিসে আবার কোত্থেকে আমিও কাশীর মধ্যে অফিস করেছি তো আগেও অফিসে গেলে ওই যেগুলো প্রিপেয়ার ট্রিপেয়ার করা না আমাদের ব্রিফিং প্রিপেয়ার প্রিপেয়ার করার কর্মকর্তারা সবাই থাকে সুবিধা নেই এখন সবাই বাসায় বসেছি তোমরা একটা কাজ করো ওই hotel west end এই চলে যাও ওখানে বসে সব কাজ করো হ্যাঁ সেটা করা যায় right ঠিক করে নেওয়া ভালো করে নেওয়া ভালো আমি একমত রাইট জি ওখানে যাও বল যে আমরা এখানে আছি এখানে বসে কাজ করি ঠিক আছে ওকে কারণ এই curfew টারফিউ দিয়ে এরা কিচ্ছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে ব্যাস আমি তো দেখছি আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি কারণ সব লেখে টেখে সব ready করছি এইভাবে মানুষ মায়ের থাকার কোনো মারা হয় না দিয়ে লাভ হবে কি ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো বেশি হয় না ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসবে তখন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান জায়গা যা রেকর্ডে করুক কারণ এইভাবে আর সম্ভব না তুই এখন বলো না বাইরে বললে আবার আরো এরকমভাবে একটা থামেলা করে বেশি তো দেখা যাক

যে ফোন করছে কান পাতা দিয়ে দিয়ে সব বাড়ি পৌঁছে আর ডোনাল্ডো আমার সাথে চারটার সময় কথা বলতে চায়নি আচ্ছা চারটায় বেবিং দিয়েছে কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শুনি আচ্ছা ঠিক আছে ওকে